সোনা বন্ধু তুই আমারে পোতা তো দেখাইতলা, পিরিতের খেতা দিয়া যাইতে ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে পোতা তো দেখাইতলা।
আসলে ভাই, তুই যে কাইটা লাইতে কইতাছস, তোর কি আছে? যদিও থাইকা থাকে ভাই, তুই কাইটা লা। কারণ তুই তো ছেলেও না মেয়েও না, তুই তো গে।
আইতাছি এইবার ঈদে কাপাই।
আসলে ভাইটি কিন্তু হতভাগা, হতভাগা টিকটকার বললেও ভুল হবে না। ঈদ আসতে দেরি হয়, কিন্তু ভাইটির এইসব ধরনের ভিডিও বানাইতে দেরি হয় না যে আসতেছি এইবার ঈদে কাঁপাইতে। কিন্তু ভাই, দুঃখের বিষয় হলো একটাই যে কোনো ঈদেই ভাইটি কিন্তু আসলে কাঁপাইতে পারে না।
ਜੁੱਸਾ ਮਾਰਦਾ ਏ ਠਾਠਾਂ ਗੱਭਰੂ ਜਵਾਨ ਦਾ, ਤੂਤੀ ਬੋਲਦੀ ਏ ਜੱਗ।
হ্যাঁ ভাই, বুঝছি আপনাকে, আপনি হলেন বাংলাদেশের নাম্বার ওয়ান পাগল।
বাসায় এসে দেখি
লাইলা আন্টির ছেলে প্রিন্স মামুন বাসায় নাই গা।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
আসলে আপুটি কিন্তু আটা ময়দা মাখতে মাখতে সব কিছু শেষ করে ফেলছে, তাই সবাইরে বলতেছে, সবাইরে আহ্বান জানাইতেছে যে এই আটা ময়দা সুজি বাদ দিয়া শ্যাম্পু লাগা। আপুটি এটা বলতে পারতেছে না যে আসলে আমি কিন্তু আটা ময়দা সব শেষ করে ফেলছি, তোদের জন্য আর রাখি নাই।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
অনেকেই বলতেছে আমরা বলে টিকটকে শ্যাম্পু লাগাইতাছি, আজ থেকে লাগাবো।
মানুষ বলতেছে, মানুষ তো ভুল কিছু বলতেছে না তোদের নামে। তোরা দাড়ি, টুপি, পাঞ্জাবি পইরা তারপরে আহস টিকটকের মধ্যে ভিডিও বানাইতে, হুজুরের লেবাস ধরে ধর্মটারে ব্যবহার করে তোরা টিকটকের মধ্যে আয়া বলো যে শ্যাম্পু লাগা, ওই ব্যাকগ্রাউন্ডে আরেক ভাইয়ের ছবি দিয়া 200K like done, 500K follower ডান, এইসব ধরনের ভিডিও বানাস। তোরা হুজুর সেজে হুজুরের লেবাস ধরে ধর্মটারে ব্যবহার করস। তো তুই যেহেতু বলতেছিস যে আজকে থেকে তুই শ্যাম্পু লাগাবি, যা, নেক্সট ভিডিওতে তোর পিছনে শ্যাম্পু লাগামু।